নমস্কার, The Power of Astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব 15ই জুলাই থেকে 15ই আগস্ট বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কি কি নিয়ম নির্ধারণ করা প্রয়োজন, তাদের এই একটি মাস কেমন যাবে, কিভাবে তাদের নেগেটিভ সিচুয়েশনকে তারা ব্লক করবে বা সেইটাকে ওভারকাম করে যাবে, কি ধরনের নেগেটিভ সিচুয়েশন আসতে পারে, এই সব কিছু নিয়েই কিন্তু আজকের আমার আলোচনা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, 15ই জুলাই থেকে 15ই অগাস্ট এই এক মাস তুমি নিজেকে নিয়ে আত্মসমালোচনা করো, অন্যের উপর নিজের ব্যর্থতার দায়ভার চাপিয়ে দিও না। আর সবসময় আমার ভুল নয়, ওর ভুল, ওর জন্য আমার এই ব্যর্থতা হলো, এই সবসময় অন্যের দিকে কখনো কিন্তু আঙ্গুলটা তুলো না। এই একটি মাস তুমি যদি স্ক্রুটিনি করতে পারো, আত্মসমালোচনা করতে পারো এবং নিজেকে খুঁড়তে পারো, আজকের দিনে তুমি ডায়েরিতে লিখে রেখে দিও, পরবর্তী মাসগুলো বছরগুলোতে তোমার জয়, তোমার সফলতা নিশ্চিত। মনে রেখো, আমরা সবাই সফল হতে চাই। Success never comes by a day only, it is hard labor and hard labor brings confidence to man to achieve the success. যেমন মনে রাখা দরকার, সাকসেস কখনো একদিনে আসে না। চটজলদি সফলতা যদি তুমি পাও তাহলে সেটাকে ধরে তুমি রাখতে পারবে না, কেননা সফল হওয়ার জন্য উপযুক্ত হতে হলে অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, নানানভাবে নিজেকে গ্রুমিং করতে হয়, নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে হয়। এটা কখনো কিন্তু চটজলদির কাজ নয়। কিন্তু এই যে সময়টাই, এই এক মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চটজলদি সফল হওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মানে চটজলদি সফল হব এই মানসিকতাটা একদম চাগার দিয়ে উঠবে। চটজলদি আমার প্রচুর অর্থ চাই, যে কোনো জিনিস চটজলদি চাই, তার জন্য কোনো টাইম ওয়েস্ট করতে পারবো না, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর যদি এই জায়গাটা লক্ষ্য করা যায়, কেননা 12 নম্বর ঘরে কেতু হিট করলে সব সময় আমরা শর্টে শর্টাং ফাটকা কেস, বা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই আমরা সফল হয়ে যাব। এবং তাই জন্যই তখন আমরা এই যে প্রচুর পরিশ্রমকে, লড়াইকে, সংঘর্ষকে, কর্মকে বাদ দিয়ে নিয়তিকে বিশ্বাস করতে শুরু করি। কেবল নিয়তি, কেবল ভাগ্য।
আর এই কেবল ভাগ্য, কেবল নিয়তি, সংযোগ, এটাও একটা সায়েন্স, এ নিয়েও আমি পরবর্তীকালে আলোচনা করব। কিন্তু এইটাকে ভুলভাবে ব্যাখ্যা করা হয় যে আমার ভাগ্যে যদি থাকে সব হয়ে যাবে, তার মানে আমাকে কোনো পরিশ্রম করতে হবে না, ভাগ্যে থাকলে ঠিক পাবি, তুই যেখানেই থাকিস ঠিক দেখবি তুই সেটা পাবি। এটা কখনো সম্ভব নাকি? যেই জিনিসটা পাবো তার জন্য আমাকে তার উপর ইন্টারেস্ট গ্রো করতে হবে, তারপর সেটা নিয়ে থাকতে হবে, সেটাকে ভালোবাসতে হবে, সেটা নিয়ে স্ক্রুটিনি করতে হবে, লড়াই করতে হবে। আর যখন আমি কোনো কিছু চাইছি চটজলদি পেয়ে যাচ্ছি, আবার চটজলদি সেটা হারিয়ে যাবে, হারিয়ে যায়। লক্ষ লক্ষ কোটি কোটি এক্সাম্পল আমি এই মুহূর্তে বসে বলে দিতে পারি। তাহলে তোমাদের মধ্যে যদি চটজলদি সফল হওয়ার চেষ্টা থাকে, বাসনা থাকে, ইচ্ছে থাকে চটজলদি, তাহলে মনে রেখো তোমাদের ব্যর্থতা অনিবার্য। তোমরা দেখা গেল ইমিডিয়েট কিছু সফলতা পেলে বা কিছু ইনকাম করলে মুনাফা হলো, কিন্তু সুদূর প্রসারী জায়গায় তোমাদের ব্যর্থতা ডেফিনিট ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসাদারদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময় আমি এটা লক্ষ্য করতে পারছি, কিন্তু ব্যবসাদারেরা নিজেরা অনেকটা ভুল করে ফেলবে। ব্যবসাদারেরা কিন্তু কমিউনিকেশন স্কিল ডিল করার যে জায়গাটা, কাস্টমার হ্যান্ডেল করার যে জায়গাটা, কাস্টমারের সাথে যে বন্ডিং, কমিউনিকেশন যেটা বললাম, সেই জায়গাটা কিন্তু ভুল হয়ে যাবে আমি যেটা লক্ষ্য করতে পারছি। কিন্তু ব্যবসাদারদের ক্ষেত্রে অতীব ভালো সময়, কিন্তু সেটাকে তারা হ্যান্ডেল করতে পারবে না, তারা কিন্তু ভুলভাবে ইমপ্লিমেন্ট করবে এবং ভালো সময়টাও কিন্তু অনিশ্চিত সময়ে রূপান্তরিত হবে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কোমর, জয়েন্ট পেন, রক্ত রিলেটেড এবং পা রিলেটেড সমস্যা যাদের আছে মারাত্মকভাবে ইনক্রিজ করবে, চাগার দিয়ে উঠবে এবং একটা মারাত্মক জায়গায় কিন্তু এই নেগেটিভিটি চলে যেতে পারে, এটা আমি লক্ষ্য করতে পারছি। কেমন? একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, তুমি যদি বিজনেসম্যান হও বা তুমি যদি সার্ভিস হোল্ডারও হও, তাহলে সাবঅর্ডিনেট বা কর্মচারী থেকে কিন্তু ভীষণ সাবধান। আর এই সাবঅর্ডিনেট এবং কর্মচারী এবং তোমার সাথে রিলেশনটা নেগেটিভ হয়ে যাওয়ার কারণটাই হবে কিন্তু তুমি। তার কারণ অহেতুক আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, পেশেন্সলেস হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং কেবলমাত্র বক্তা হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কারোর কথা শুনবে না এবং শুনলেও সেটা বোঝার চেষ্টা করবে না। এটা কিন্তু একটা মারাত্মক নেগেটিভ জায়গা, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
বারবার ধরে বলছি, কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু অত্যন্ত অত্যন্ত পজিটিভ যদি তুমি আবেগী না হও। কর্মক্ষেত্রের জায়গাটা অত্যন্ত পজিটিভ যদি তুমি পলিসিটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করো। আমি সার্ভিস হোল্ডারই হই, আমি ব্যবসাদারই হই, কর্মক্ষেত্রটা আবেগের জায়গা নয়। বাড়িতে বউয়ের সাথে, ছেলেমেয়ের সাথে, মা বাবার সাথে, যার সাথেই ঝগড়া করে যাও, এবার তুমি তোমার কর্মক্ষেত্রে গিয়ে সেই ঝগড়ার ঝালটা যদি তাদের উপর মেটাতে শুরু করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রোডাকশন লেস হয়ে যাবে, কমিউনিকেশনের জায়গা ডিস্টার্ব হয়ে যাবে, ভুল বোঝাবুঝির জায়গা ডিস্টার্ব হয়ে যাবে। এবং যখনই তুমি তাদের সাথে আর্গুমেন্ট বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করবে, তারাও কিন্তু তোমাকে রেসপেক্ট করবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো, কেমন? তাই জন্য বারবার ধরে কিন্তু আমি আবার বলছি, আমার যেই শ্লোকটা রয়েছে বলা ভালো, যেটা আমার গুরুজি আমাকে বলেছিলেন, দেখবে শুনবে বলবে না, খাবার পেলে ছাড়বে না, অপরচুনিটি পেলে ছাড়বে না, কিন্তু দেখবে শুনবে বলবে না। কখনো বক্তা হতে যেও না, সফল হতে গেলে সর্বপ্রথম শ্রোতা হতে হয়। কখনো বক্তা হতে যেও না। বিশেষ করে তুমি যদি বিজনেস করো বা তুমি সার্ভিস হোল্ডার কর্মচারী নিয়ে কাজ করো, তাহলে তাদের কথাটা শুনতে হবে, তাদের একজন হয়ে যেতে হবে, তবেই তুমি কিন্তু বেশি পরিমাণে উৎপাদন করতে পারবে। কমিউনিকেশন স্কিল তবেই কিন্তু দুর্দান্ত হবে। এবার তুমি যদি মনে করো ওরা আমার কর্মচারী, ওরা আমার সাবঅর্ডিনেট, ওদের সাথে স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কথা বলবো, বা আমি বাড়ির যে ক্রোধটা তাদের উপর মেটাবো, তাতে কি হয়েছে, পয়সা দিচ্ছি কাজ করছি না, তারা যখন চলে যাবে তখন বুঝবে প্রোডাকশন বন্ধ হয়ে বসে থাকবে। বোঝাতে পারলাম এই জায়গাটা? একটা কথা অবশ্যই মাথায় রেখো, এই সময় কিন্তু বুকে যন্ত্রণা, গ্যাস, অম্বল এর সমস্যা মারাত্মক রকমের হতে পারে। ফাস্ট ফুড বা স্পাইসি ফুড খাওয়াটা কিন্তু কমাতে হবে। হ্যাঁ, যখন খাবে তখন খুব ভালো লাগবে, টক মিষ্টি ঝাল ঝাল, কিন্তু তারপর যখন গ্যাস, অম্বল, বুকে ব্যথা আর সারা রাত ধরে বাথরুম ঘর বাথরুম ঘর করতে হবে, তখন সেটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে না। কেননা 12 নম্বর ঘরে শনি কানেকশন ক্রিয়েট করছে, মানে পেটের অসুখ, এবং শনি কেতু 6 9 শুক্রকে হিট করার জন্য গ্যাস অম্বলের জায়গাও প্রবলভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধু থেকে ভীষণ সাবধান, কিছু কিছু বন্ধুদের থেকে মারাত্মক উপকৃত হবে, তারা তোমার পাশে থাকবে। কিন্তু যাদেরকে তুমি তোমার বেস্ট ফ্রেন্ড বা দেখা গেল 10-15 জনকে তুমি মনে করলে যে এরা আমার খুব, মানে এই গ্যাংটা আমার একদম প্রিয় গ্যাং, আমার বন্ধু এরা সবাই, সেখানে একটি বা দুটি ছেলে হয়তো বন্ধু, বাদবাকিরা কিন্তু তা নয়। বাদবাকিরা কিন্তু পুরোপুরি দেখবে ধান্দাবাজ কীর্তন। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুদের থেকে ভীষণ সাবধানে থাকতে হবে।
এই একটি মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, স্ত্রী কিন্তু তোমাকে প্রভূত সাহায্য করবে, বা যদি স্ত্রীর দিক দিয়ে দেখা যায় তাহলে হাজবেন্ড কিন্তু তোমাকে প্রভূত সাহায্য করবে। যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে থাকে, ক্রিয়েট করে থাকে, তোমার যে কোনো প্রবলেম যদি ক্রিয়েট করে, তাহলে তোমার হাজবেন্ড অথবা ওয়াইফ তোমাকে দারুণভাবে সাহায্য করবে এবং সেখান থেকে বেরোতে মারাত্মক সাহায্য করবে। কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, তুমি যদি স্ত্রী হও তাহলে তোমার হাজবেন্ডকে তুমি মর্যাদা দেবে না, রেসপেক্ট করবে না। অপোজিট ভাবে যদি তুমি হাজবেন্ড হও, স্ত্রীর ক্ষেত্রে তাই, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, প্রেম থেকে মারাত্মক আঘাতের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা ভুল মানুষের সাথে কিন্তু প্রেমজ সম্পর্কে লিপ্ত হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমি একদম লিখে দিতে পারি, এটা কিন্তু প্রেম নয়, এটা কিন্তু ভালোবাসা নয়, এটা কেবলমাত্র কিন্তু টাইম পাস। এছাড়া আর আমি অন্য কোনো কথা বলবো না। সোশ্যাল মিডিয়া দ্বারা বা সোশ্যাল মিডিয়া থেকে কোনো বন্ধুত্ব স্থাপন যেন না হয়। সোশ্যাল মিডিয়ার কোনো মানুষ যাদের সাথে তোমার রিলেশন ক্রিয়েট হচ্ছে, সো কল্ড বন্ধুত্ব, তাদেরকে কিন্তু একদম অন্ধের মতন বিশ্বাস করবে না, বা প্রথম অবস্থায় বা দ্বিতীয় অবস্থাতেও তাদেরকে কখনো বন্ধু বলে মনে করবে না। কেমন? এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। প্রেমজ বিবাহ বা দেখে শুনে বিবাহ, বিবাহ কেন্দ্রিক কোনো আলাপ আলোচনা দুই বাড়ির পক্ষ থেকে যেন না হয়, বিবাহ নিয়ে কোনো ডেট ফিক্সড যেন না হয়, বিবাহ কেন্দ্রিক কোনো আলোচনা এই মাসে যেন না হয়। আমি যেটা দেখতে পাচ্ছি, পূর্ব দিক এবং পশ্চিম দক্ষিণ কোণ একদম অশুভ। 3 সংখ্যা, 9 সংখ্যা, 17 সংখ্যা এবং 24 সংখ্যা অশুভ। মেরুন রং, হালকা লাল কালার, মানে ডিমের কুসুমের মতন বা সূর্য ওঠার সময় যে কালারটা হয় সেই কালার, এবং ছাই কালার, অ্যাশ কালার, এই তিনটে রং কিন্তু অত্যন্ত অশুভ আমি যেটা লক্ষ্য করতে পারছি। আর নেগেটিভ সংখ্যা আমাদের অক্ষর যেগুলো লক্ষ্য করতে পারছি, এস দিয়ে, পি দিয়ে, টি দিয়ে, এম দিয়ে, কে দিয়ে, এই অক্ষর দিয়ে জাতক জাতিকাদের এই মাসের জন্য ইগনোর করো।